সো গাইস, দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি, তোমরা এই ব্লগ ভিডিওটা দেখো কেমন লাগছে, কেমনভাবে যাচ্ছি, কি করছি না করছি, আমরা কোথায় যাচ্ছি, কিভাবে হাঁটা চলা করছি দেখো তোমরা সবাই। ওই যে বোরে গাছ দেখতে পাচ্ছ, বোরে গাছে আজকে গেছি। কে মাগে কত বোর ধরে আছে, ওরে বাপরে কি ছুটছে গিয়ে লাগছে, বাপ জন্মে খাইনি একটা বোর। কে মাগে কি লাগছে শালা, কি করে যে লাস্টে একটা পড়ে পাওয়া বোর খাইছে। ওকে মাগে কত মজা, কি লাগছে দারুণ। ও গে বাপরে খাট্টা এক্সপ্রেস, আর খাবি শালা মরে যা শালা, কি খাট্টা বে। ওকে মাগে গাছে একটুকু ছেলে নুনু চেপে গেছে। ঝাঁকড়াস না, গাছটা ভেঙে যাবে, তখন থাকবি সবই পড়ে যাবে, তোরও খসে যাবে, সবই খসে যাবে তখন। ওরে বাগে কত বোর পড়ে হয়ে গে দেখ কে খালি কুড়িয়ে গেছে, কুড়িয়ে গেছে। কে ছেলেটা রে একবার খালি কুড়িয়ে গেছে, তার মাথা টুপি টাকা খুলে চিলচিলি ফিলচিলি কিছু লেগে গেনি, সবকে কুড়িয়ে কুড়িয়ে গেছে। বাপরে বোর পড়ে আছে দেখ, ওই ছুরাকে দেখা না তো ছুরা পড়ে পড়ে থাকবে। ওরে অভি রে কি করছে গে, এটা গাছে চেপে রে, ওরা নেমে যা। বাপরে কুড়িয়ে গেছে বোর। এই রে বাবা, ওরে বাবা, তো প্যান্টটা খসছিল তো বাট খাড়া কত হিলছে গে। ও গে মা গে, ওরা নেমে যা। ও বাবা, ও বাবা, একটা বোর খাবে তো ক্যামেরার সামনে তাকিয়ে শালা মারবো থাপ্পড় শালা। ও মা কেমন খাট্টা বে, আর খাবি? ও বাবা চোখ মারার স্টাইল, ফু বাবা এত ভেড়া কেটে তোর কি আর বলা যাবে রে তোকে আর। চল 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 পালিয়ে চল এখান থেকে, পালিয়ে চল। ও বাবা সর্ষের ভয় লাগছে, নিজে সর্ষে লাগিয়ে রেখেছে একবারে, এমন করে আসছে যে কে মাগে কোনটা থেকে রাস্তা আসছে কিছু বোঝা যায় না। বাবা চলিয়ে এলো লাগছে। ও বাবা, ও বাবা, তুই আবার ন্যাংরা কবে থেকে হয়ে গেলি বে? ও শালা অ্যাক্টিং কি করে আর কহবো, এক যে দেখে আর শালা ভেড়া দেখে লাগছে মাছ এক লেতে দেখে নুনের কাছ চলে এসে। ও বাবা এটা কি রে, বালি বিছনা কি রে, এটা কি নুন ছিটিয়ে দিছি। ও বাবা, ও বাবা কুল রে, খুব সুন্দর সুন্দর খাইছে। মা গে, এদের মুখে জল চলে আসবে, আমার ভিডিও দেখা যাবে না। ও বাবা, ও বাবা গতটা ঝাঁকড় লাগে, চুল্লু খাচ্ছি যে লাগছে রে, এমন করে ঝাঁকড়াছি। ও গে মা গে কি কুল খেয়েছে ও শালা, খালি তো এটা সুপার হয়ে যাবে, খাটটা ফের কোনোদিন সুপার হয় শালা, গ্যাস হয়ে যাবে গে। মা গো থাম থাম থাম, ক্যামেরা কাট। এই কি করে খালি মাথাটাকে ঝাঁকড়াছে যে কি, ওকে চোখটা টেড়িয়ে গেছে দেখ, ওরা আর খাইস না।